তো হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম ডক্টর হান্টে। তো আমি তোমাদের কথা দিয়েছিলাম যে আমি তোমাদের ক্লাস করাবো ম্যাথের জিনিসগুলো হচ্ছে কি আমি যতদূর পারি আর কি, সেগুলো হচ্ছে তোমাদের বুঝাবো। তো তাড়াতাড়ি তারই ধারাবাহিকতায় একটা মিনিট। তো তারই ধারাবাহিকতায় আজকে হচ্ছে গিয়ে 2 নম্বর ক্লাস নিব আমি গণিতের উপরে। সো গণিত আমার হচ্ছে অত্যন্ত প্রিয় সাবজেক্ট একটা, যদিও আমি মেডিকেলে পড়বো সামনে, গণিত তেমন পড়া হবে না, তারপর আমি চালিয়ে মানে ম্যাথের প্রতি যেহেতু আগ্রহ আছে তাই হচ্ছে গিয়ে ম্যাথ পড়াবো আর কি তোমাদের। তো যাই হোক, তো আজকে আমরা এসএসসি লেভেলের গণিত নিয়ে আলোচনা করবো, ঠিক আছে? তো এসএসসি লেভেলের প্রথম অধ্যায়ে একটা জিনিস আছে মূলদ এবং অমূলদ। তো জিনিসটা হচ্ছে গিয়ে বুঝতে পারলে আসলে খুবই মজার, ঠিক আছে? তুমি যদি বুঝো না, গদবাদা মুখস্থ করে তাহলে হচ্ছে বুঝতে পারবে না। গণিত হচ্ছে গিয়ে বিজ্ঞানের রানী বলা হয় গণিতকে। সো তুমি যদি গণিত হচ্ছে গিয়ে ফিল করে পড়তে পারো তাহলে হচ্ছে গিয়ে গণিতে তুমি কখনোই হচ্ছে গিয়ে বোরিং ফিল করবে না। ইভেন তুমি গান শুনে শুনে ম্যাথ করতে পারবা, ঠিক আছে? ঠিক আছে, গান শুনে শুনে ম্যাথ করতে পারবা, কোনো সমস্যা হবে না তোমার। তো চলো ক্লাস শুরু করা যাক, বেশি কথা না বাড়িয়ে ক্লাস শুরু করি, ঠিক আছে? তো দুইটা জিনিস, একটা মূলদ, একটা হচ্ছে অমূলদ, ঠিক আছে? তো আমাদের মূলত বাচ্চারা হচ্ছে কি জিনিসটা বোঝে না, মূলদ এবং অমূলদ জিনিসটা বোঝে না, ঠিক আছে? তারপর আরো অনেক জিনিস আছে, যেমন হচ্ছে গিয়ে সসীম দশমিক ভগ্নাংশ, অসীম দশমিক ভগ্নাংশ। আমি হচ্ছে গিয়ে ভেঙে ভেঙেই বলি। প্রথমে হচ্ছে গিয়ে ভগ্নাংশ জিনিসটা বুঝতে হবে। ভগ্নাংশ কি? ভগ্নাংশ হচ্ছে গিয়ে হর এবং লব, হর এবং লবের সমষ্টি। ভগ্নাংশ হচ্ছে হর এবং লব। আচ্ছা, আমি চেক করি মাইক্রোফোনে ঠিক আছে কিনা, যদি না হয় তাহলে হচ্ছে কি আমার কথা বলা হচ্ছে কি নষ্ট হবে, ঠিক আছে? সো ভগ্নাংশ হচ্ছে গিয়ে কি লব এবং হর, লব এবং হর দ্বারা যে জিনিস গঠিত হয় সেটা হচ্ছে কি ভগ্নাংশ। আমি তোমাদের দেখাই, মনে হচ্ছে বলে দুইকে হচ্ছে গিয়ে 3 দ্বারা ভাগ করবো আমরা, ঠিক আছে? তো এটা একটা কি, এটা হচ্ছে একটা ভগ্নাংশ, এটা একটা কি, এটা একটা ভগ্নাংশ। এবং উপরে যেটা আছে এটা কি, এটাকে বলা হচ্ছে কি লব, উপরে যেটা আছে এটাকে বলে লব, এবং নিচে যে জিনিসটা আছে এটাকে বলে কি হর। সো লব এবং হর দ্বারা যে জিনিসটা গঠিত হয় সেটাই হলো কি তোমাদের ভগ্নাংশ, ঠিক আছে? তো ভগ্নাংশ জিনিস থেকে হচ্ছে কি ধীরে ধীরে হচ্ছে গিয়ে সসীম দশমিক, অসীম দশমিক এগুলা হচ্ছে গিয়ে আসে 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 আর কি। তো সসীম মানে কি? সসীম মানে হলো গিয়ে নির্দিষ্ট, অসীম মানে কি? অসীম মানে হলো গিয়ে অসীম, ঠিক আছে? এবং মূলদ অমূলদ। সো অমূলদ কোনগুলা তোমাদের বইয়ে দেখবা দেওয়া আছে। অমূলদ হচ্ছে গিয়ে অসীম, সরি অমূলদ হচ্ছে গিয়ে, আচ্ছা আমি বই থেকেই বলি, কারণ হচ্ছে গিয়ে আমি তো অনেকদিন পড়ি নাই, ঠিক আছে? তো হচ্ছে গিয়ে বইটা নিয়ে আসি, তুমি একটু দাঁড়াও। সো এই আমার হাতে বই আছে, তোমরা হচ্ছে গিয়ে প্রথম অধ্যায়ের বইটা হচ্ছে গিয়ে খোলার সাথে সাথে হচ্ছে গিয়ে তোমরা একটা চার্ট দেখতে পাবা, ঠিক আছে? তো এই চার্টে তোমরা চলে আসবে, ঠিক আছে? অন্য কোথাও না গিয়ে তোমরা সরাসরি হচ্ছে গিয়ে এই চার্টে চলে আসবা। তারপর হচ্ছে গিয়ে বিভিন্ন জিনিস তোমরা জানবা, যেমন হচ্ছে গিয়ে পূর্ণ সংখ্যা কি। সো পূর্ণ সংখ্যা হচ্ছে গিয়ে তোমরা নিশ্চয়ই সংখ্যা রেখা শুনছো জিনিসটা। তো পূর্ণ সংখ্যা কি, তো আমি এটা বুঝিয়ে দিই তোমাদের, ঠিক আছে? তো পূর্ণ সংখ্যা বা ইংলিশ নাম হচ্ছে গিয়ে ইন্টেগার, কি পূর্ণ সংখ্যা বা ইন্টেগার। সো জিনিসটা মনে রাখতে হবে তোমাদের, পূর্ণ সংখ্যা বা ইন্টিজার কি, পূর্ণ সংখ্যা কি হচ্ছে জিনিসটা, পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা। এবং তোমরা হচ্ছে ইংলিশ টার্মটা মনে রাখবা, কারণ অনেকে হচ্ছে গিয়ে হায়ার লেভেলে যখন যাবা স্টাডি করতে তখন হচ্ছে গিয়ে সবগুলা টার্মই হচ্ছে গিয়ে ইংলিশে থাকবে, তখন হচ্ছে গিয়ে মানে পড়তে একটু অসুবিধা হবে। তাই হচ্ছে গিয়ে যে তোমাদের বইয়ে হচ্ছে গিয়ে যে ইংলিশ টার্ম গুলো দেয়া থাকবে সেগুলো হচ্ছে গিয়ে তোমরা চেষ্টা করবে শিখে ফেলার জন্য, ঠিক আছে? তো পূর্ণ সংখ্যা বা কি বলে, এটা বলে ইন্টিজার, ইন্টিজার, পূর্ণ সংখ্যা বা ইন্টিজার, কি বলে পূর্ণ সংখ্যা বা ইন্টিজার, পূর্ণ সংখ্যা বা ইন্টিজার, পূর্ণ সংখ্যা বা ইন্টিজার। সো এটা বুঝলাম, পূর্ণ সংখ্যা হচ্ছে গিয়ে সংখ্যা রেখা জিনিসটা তোমাদের বুঝে আগে তোমাদের সংখ্যা রেখা জিনিসটাকে ক্লিয়ার করে দিয়ে আমি তারপর হচ্ছে তোমাদের বুঝাইতেছি আমি। সরি বারবার হচ্ছে গিয়ে ডিস্টার্ব করার জন্য, কারণ হচ্ছে গিয়ে আমার কফ আর কি, সো এই জন্যই। তো সংখ্যা রেখা এই যদি একটা লম্বা লম্বি একটা টান টানি, এটা হচ্ছে অসীম, এই চিহ্নটা দ্বারা বোঝায় এটা হচ্ছে কি অসীম, ইনফিনিটি, ঠিক আছে? এই চিহ্নটা দ্বারা কি বোঝায়, ইনফিনিটি বোঝায়, ঠিক আছে? এবং মাঝখানে যেটা বরাবর একটা দাগ কাটবো সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে শূন্য। এবং সংখ্যা রেখার এদিকে হচ্ছে কি ধনাত্মক, এদিকে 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 হবে কি ধনাত্মক বসবে, এবং সংখ্যা রেখার এদিকে হচ্ছে কি ঋণাত্মক। আচ্ছা, বোর্ড দেখা যায় এখানে কনফার্ম হয়নি, হ্যাঁ ঠিক আছে, বোর্ড দেখা যাচ্ছে। সো সংখ্যা রেখার একদিকে হচ্ছে গিয়ে কি ধনাত্মক, সংখ্যা রেখার এদিকে হচ্ছে গিয়ে ধনাত্মক, ধনাত্মক প্রান্ত, এদিকে হচ্ছে গিয়ে ধনাত্মক প্রান্ত এবং এদিকে হচ্ছে গিয়ে ঋণাত্মক প্রান্ত, ঠিক আছে? এদিকে হচ্ছে গিয়ে ঋণাত্মক প্রান্ত, সংখ্যা রেখার একদিকে ধনাত্মক এবং আরেকদিকে হচ্ছে গিয়ে ঋণাত্মক, এবং মাঝে মাঝে যেটা আছে সেটা হচ্ছে গিয়ে শূন্য, ঠিক আছে? তো সংখ্যা রেখা মনে করেন এদিকে 1 2 3 4 5, আরো অসীমে যায়, কিন্তু আমরা আপাতত তোমাদের বোঝানোর জন্য হচ্ছে গিয়ে 5 পর্যন্ত নিলাম, 1 2 3 4 5, ঠিক আছে? তো তাই ঠিক তেমন ভাবে হচ্ছে গিয়ে এদিকে হচ্ছে গিয়ে 5 গড় যাবে, ঠিক আছে? কয় গড়, 1 গড়, 2 গড়, 3 গড়, 4 গড়, 5 গড়, কয় গড় গেলাম আমরা, 5 গড়, ঠিক আছে? কত কত, -1 -2 -3 -4 -5, ঠিক আছে? এই যে একটা রেখা আঁকলাম আমি, এটাকে বলে কি সংখ্যা রেখা, ঠিক আছে? তো সংখ্যা রেখার যে সবগুলা সংখ্যারে সংখ্যাকে কি বলে, সংখ্যা তো হচ্ছে কি অসীম, ঠিক আছে? তুমি হচ্ছে কি হাজার কোটি লাখ মিলিয়ন প্রচুর হতে সংখ্যা, তো ঠিক আছে? তো যাই হোক, তো এইটা সংখ্যা রেখা হচ্ছে যে সংখ্যা রেখা যে সংখ্যাগুলো দেখা যায় সেগুলো হচ্ছে কি পূর্ণ সংখ্যা। আশা করি তোমরা পূর্ণ সংখ্যা বুঝতে পারছো। পরের টপিক হচ্ছে গিয়ে ভগ্নাংশ সংখ্যা। সো ভগ্নাংশ সংখ্যা বুঝতে মানে ওই তো 2/3 যেগুলো আছে ওগুলো কি ভগ্নাংশ সংখ্যা, যেমন হচ্ছে কি 1/2, 1/2, 3/2, এগুলা কি, এগুলা হচ্ছে কি ভগ্নাংশ, ঠিক আছে? ভগ্নাংশ এগুলা কি, এগুলা ভগ্নাংশ বা ভগ্নাংশের ইংলিশ টার্ম হলো গিয়ে ফ্র্যাকশন নাম্বার, ঠিক? ফ্র্যাকশন নাম্বার কি, ফ্র্যাকশন নাম্বার কি, fraction, FRACTI, fractional number কি, ফ্র্যাকশনাল নাম্বার। ভগ্নাংশের ইংলিশ নাম হচ্ছে গিয়ে fractional, FRACTIONAL, fractional number. ভগ্নাংশের পূর্ণ নাম হচ্ছে গিয়ে ফ্র্যাকশনাল নাম্বার, ঠিক আছে? তো ভগ্নাংশ হচ্ছে গিয়ে ফ্র্যাকশনাল নাম্বার, ভগ্নাংশ ফ্র্যাকশনাল নাম্বার, ভগ্নাংশ ফ্র্যাকশনাল নাম্বার, ভগ্নাংশে, তারপর হচ্ছে গিয়ে মূলদ এবং হচ্ছে গিয়ে অমূলদ। তো হচ্ছে গিয়ে আমরা প্রথমে অমূলদ পার্টটা শেষ করি। তো অমূলদ হচ্ছে গিয়ে অসীম অনাবৃত দশমিক। তো টার্মটা হচ্ছে গিয়ে যারা নতুন উঠবা ওদের কাছে কঠিন লাগতে পারে, কিন্তু যদি ভেঙে ভেঙে পড়ো তাহলে হচ্ছে গিয়ে জিনিসটা একদমই সহজ। যেমন অমূলদ কোন সংখ্যাগুলো হয়, অমূলদ হয় হচ্ছে গিয়ে অসীম অনাবৃত দশমিক। কি হয়? অমূলদ হচ্ছে গিয়ে অসীম অনাবৃত দশমিক। অমূলদ সংখ্যা কোনগুলো? অমূলদ হচ্ছে গিয়ে অসীম অনাবৃত দশমিক। অমূলদ কি? অমূলদ হচ্ছে গিয়ে অসীম অনাবৃত দশমিক। অমূলদ হচ্ছে গিয়ে অসীম অনাবৃত দশমিক। অসীম, অসীম অনাবৃত, অনাবৃত, অসীম অনাবৃত। সো অমূলদ সংখ্যা কোনগুলা? অমূলদ। সো অমূলদ সংখ্যা কোনগুলা? অমূলদ, অমূলদ, অমূলদ সংখ্যা কোনগুলা? অমূলদ হচ্ছে গিয়ে অসীম অনাবৃত দশমিক, অসীম অনাবৃত দশমিক। আচ্ছা, আমার ভাই, এই হচ্ছে আমার ছোট্ট একটা ভাই আর কি, তো ডিস্টার্ব করতেছে, আমার পড়াই দিতেছে না। আচ্ছা, তো এই হচ্ছে গিয়ে অমূলদ। সো অমূলদ সংখ্যা কি? অমূলদ হচ্ছে গিয়ে অসীম অনাবৃত। কি অসীম? একটা কি অসীম, একটা হচ্ছে গিয়ে অসীম, একটা হচ্ছে গিয়ে অসীম অনাবৃত, অসীম অনাবৃত কিতা? অসীম অনাবৃত, অনাবৃত দশমিক। কি অসীম অনাবৃত দশমিক। সো আমি পার্ট বাই পার্ট বুঝাই। দশমিক, দশমিক কি? ওই যে তোমরা ভগ্নাংশ পড়ছো, ফ্র্যাকশনাল নাম্বার, তো ভগ্নাংশ যদি আমরা ভাঙ্গাই, যেমন হচ্ছে গিয়ে 2/3 আমরা যদি করি তাহলে কি হয়? 2/3, 2 হচ্ছে গিয়ে 20, 2 একটা শূন্য আমরা এক্সট্রা আনলাম। ভগ্নাংশ আশা করি তোমরা ভগ্নাংশের ভাগ পারো আসলে, ঠিক আছে? তো এই হচ্ছে গিয়ে 2, 2 এদিকে আছে, এদিকে কি, এদিকে হচ্ছে গিয়ে 2 আছে, এদিকে 3 দ্বারা ভাগ দিব, ঠিক আছে? তো যেহেতু 2 কে হচ্ছে গিয়ে 3 দ্বারা ভাগ দিতে পারবো না, সেহেতু আমরা কি করবো, একটা হচ্ছে গিয়ে এক্সট্রা শূন্য অ্যাড করবো। একটা শূন্য অ্যাড করার জন্য আমরা এদিকে একটা করে দশমিক দিব। আশা করি তোমরা ভাগ অঙ্ক পারবা, ঠিক আছে? কারণ অনেকেই পড়ছো, ঠিক আছে? তো এখন হচ্ছে তিনের নামতা পড়বা, তিনের নামতা তো আশা করি সবাই পারো। কি পড়বা? 3 একে 3, 3 দুগুণা 6, 3 3 9, 3 4 12, 3 5 15, 3 6 18। সো কয় কত কত হয়? 3 6 18, ঠিক আছে? তো 3 6 কত? 3 6 হচ্ছে 18, ঠিক আছে? তো 3 6 3 6 18, 18 বাকি কত? বাকি হচ্ছে হাত 2 থাকে, ঠিক আছে? তো আবার একটা শূন্য বসাবো, তো এটা কি, এটা হচ্ছে আবার 6 হবে, ঠিক আছে? তো আবার একটা শূন্য, আবার হচ্ছে গিয়ে এটাকে কত ভাগ দিলাম, ভাগ দিয়ে হচ্ছে 18, 18 হলো, 18 হচ্ছে মাইনাস দিলে হচ্ছে 2, এবং আবার হচ্ছে কি, এবং যেহেতু একটা দশমিক দিছে, তো একটা দশমিকের জন্য হচ্ছে একটা শূন্য আমরা বসাই দিতে পারবো, ঠিক আছে? তো এরকম কন্টিনিউয়াসলি চলতে থাকলে এগুলো এটা দেখা যাবে কি, এটা হচ্ছে গিয়ে অসীম, মানে হচ্ছে গিয়ে অসীমে চলতে থাকবে, চলতে থাকবে। এটা একটা মূলদ সংখ্যা, এটা কি মূলদ সংখ্যা, কারণ এটা হচ্ছে গিয়ে অসীম দিকে যাচ্ছে, ঠিক আছে? এটা হচ্ছে গিয়ে অসীম দশমিক, এটা কি একটা, এটা হচ্ছে গিয়ে অসীম দশমিক এবং হচ্ছে গিয়ে আবৃত, আর এটা হচ্ছে গিয়ে অসীম, ঠিক আছে? প্রথমে হচ্ছে গিয়ে অমূলদ সংখ্যা কি একটা অসীম সংখ্যা, ঠিক আছে? অমূলদ সংখ্যা একটা অসীম সংখ্যা, তারপর কি এটা একটা দশমিক, ঠিক আছে? এটা একটা দশমিক সংখ্যা এবং হচ্ছে গিয়ে এটা কিন্তু একটা অনাবৃত সংখ্যা। তো যেহেতু এটা অনাবৃত মানে হচ্ছে গিয়ে সেম সংখ্যা হবে না, ঠিক আছে? মানে এখানে দেখো সবগুলো হচ্ছে গিয়ে কি সেম সংখ্যা হয়ে গেছে, বোর্ড দেখা যাচ্ছে কি এত দূর? হ্যাঁ দেখা যাচ্ছে। তো এটা হচ্ছে গিয়ে মানে অনেকগুলো সেম হয়ে গেছে, ঠিক আছে? তো এগুলো মানে এটা কি, এটা হচ্ছে কি আবৃত। আমরা হচ্ছে কি যদি এরকম থাকে 0.6666, এটাকে আমরা শর্টকাটে কি লিখতে পারি জানো? এটাকে আসলে 0.0.6 এর উপরে একটা মানে ডট চিহ্ন দিয়ে লিখতে পারি, ডট চিহ্ন নাম ভুলে গেছি গিয়েছে, যাই হোক। তো ডট চিহ্ন উপরে দিয়ে দিলে হয়ে যায়, ঠিক আছে? তো এইটা হচ্ছে কি শর্ট ফর্ম, এটা হচ্ছে গিয়ে কি, এটা হচ্ছে কি মূলদ সংখ্যা, এটা কি, এটা হচ্ছে গিয়ে মূলদ সংখ্যা, এটা হচ্ছে মূলদ। এবং অমূলদ কোনটা? অমূলদ হচ্ছে গিয়ে অসীম অনাবৃত দশমিক। দেখি একটা উদাহরণ দিয়ে দিই তোমাদের বই থেকে। তো আমরা যদি হচ্ছে গিয়ে উদাহরণ দেওয়ার চেষ্টা করি তাহলে হচ্ছে গিয়ে অসীম অনাবৃত দশমিক হচ্ছে গিয়ে 122/99, 122/99, কি 122 বাই কত আছে? 122/99। সো এটা আমরা ভাগ করে দেখাবো যে এটা কিভাবে হচ্ছে গিয়ে, এটা কিভাবে হয়, এটা কিভাবে অসীম অনাবৃত, এটা হচ্ছে গিয়ে কিভাবে অসীম অনাবৃত দশমিক হয়, মানে জিনিসটা বুঝাবো আমি। সো এটা হচ্ছে গিয়ে অসীম, অসীম প্রথমে হচ্ছে অসীম যাবে, তারপর হচ্ছে গিয়ে অনাবৃত মানে হচ্ছে গিয়ে এক সংখ্যা বারবার বা সেম প্যাটার্নের সংখ্যা হচ্ছে গিয়ে বারবার রিপিট হবে না, ঠিক আছে, বারবার রিপিট হবে না, ঠিক আছে। তো এইরকম বারবার রিপিট হবে না, ঠিক আছে। তো এটাকে ভাগ করার পর এটা আমি হচ্ছে গিয়ে তোমরা আশা করি ভাগ পারো, দশমিকের ভাগ পারো, এই জন্য আমি হচ্ছে গিয়ে আর বেশি দূর আগাইলাম। আচ্ছা দেখাই তাহলে, তাও দেখাই, ঠিক আছে। যদি না পারো তাহলে হচ্ছে বলবা দেখাই দিল না ভাইয়া। তো এটা হচ্ছে গিয়ে প্রথমে কি দিয়ে ভাগ দিবে, 99 দিয়ে ভাগ দিবা, ঠিক আছে। 99 দিয়ে ভাগ দেওয়ার পর কত হবে, হবে হচ্ছে গিয়ে তোমার এক দিয়ে একবার যায় এক হবে, তারপর হচ্ছে গিয়ে দশমিক দিবা, কারণ কেন দশমিক দিবা পরে দিবা, বুঝে দিচ্ছি এখানে দিবা, তার কারণ হচ্ছে গিয়ে 99 থেকে 122 থেকে 99 বিয়োগ দিলে কত হয়, 109 থেকে বাইরে হচ্ছে গিয়ে 23 হয়, ঠিক আছে। এখন 23কে তো 99 দ্বারা 99 দ্বারা ভাগ করা যাবে না, সেই জন্য হচ্ছে গিয়ে আমরা একটা এই দশমিক যে বসাইছি তার কারণ ধরুন একটা হচ্ছে গিয়ে শূন্য বসাইতে পারি, কোনো সমস্যা হবে না আমাদের, ঠিক আছে। তখন হচ্ছে গিয়ে আমরা 99 দ্বারা ভাগ করবা, 99 99 হচ্ছে গিয়ে কত, 100 198, ঠিক আছে, 198 হয়, ঠিক আছে। 198 কয়বার যায়, দুইবার যায়, ঠিক আছে। তো এরকম হচ্ছে গিয়ে তোমরা ভাগ করতে পারবা আশা করি। আমি হচ্ছে গিয়ে লিখে দিই, এটা তোমরা ভাগ করে দেখবা, এগুলো হচ্ছে গিয়ে 1 মানে 1 3 মানে ওরা এভাবে চাইতেছে আর কি, 1 3 1 2, সরি এটা হচ্ছে অসীম আবৃত হবে আর কি, মানে বারবার রিপিট হবে এটা, তোমরা হচ্ছে অঙ্কটা করলে হচ্ছে কি বুঝবা, ঠিক আছে। তো আমি একটা হচ্ছে অনাবৃত, অসীম অনাবৃতের উদাহরণ দিয়ে আজকের ক্লাসটা এখানে শেষ করবো, ঠিক আছে। তো একটা উদাহরণ দিয়ে দিই তোমাদের, অমূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা বা অসীম অনাবৃত, তোমরা জাস্ট এইটা মনে রাখবা যে অমূলদ সংখ্যা কোনগুলা হবে। অমূলদ সংখ্যা হবে গিয়ে অসীম অনাবৃত, অসীম অনাবৃত দশমিক, ঠিক আছে। সংখ্যাটা হচ্ছে গিয়ে অসীমে যাবে, অনাবৃত মানে বারবার রিপিট হবে না, একই সংখ্যা বারবার রিপিট হবে না বা একই প্যাটার্নের সংখ্যাগুলো রিপিট হবে না, এবং হচ্ছে গিয়ে দশমিক হবে, ঠিক আছে। তো এই জিনিসটা মূলত মনে রাখতে পারলেই এই অধ্যায়ের হচ্ছে গিয়ে বেশিরভাগ হচ্ছে কি টপিক তোমাদের হচ্ছে গিয়ে জানা বা কমপ্লিট হয়ে যায়, ঠিক আছে। তো একটা উদাহরণ দিয়ে দেই, একটা উদাহরণ দিলে হচ্ছে গিয়ে দেওয়া যেতে পারে, যেমন হচ্ছে গিয়ে উদাহরণ, যেমন হচ্ছে গিয়ে একটা সংখ্যা আমি লিখতে লিখি তোমাদের জন্য, যেমন হচ্ছে গিয়ে আমি লিখলাম 0.52346589236 7, এগুলো লিখলাম, ঠিক আছে। তো তোমরা দেখতে পাবে এখানে হচ্ছে কোনো সংখ্যা কি রিপিট হইতেছে না, ঠিক আছে, কোনো সংখ্যা আমাদের রিপিট হচ্ছে না, ঠিক আছে। তো যেহেতু কোনো সংখ্যা রিপিট হচ্ছে না, এটা একটা কি, এটা একটা হচ্ছে গিয়ে অমূলদ সংখ্যা, এটা একটা হচ্ছে গিয়ে অমূলদ সংখ্যা, এটা একটা অমূলদ, এটা একটা কি সংখ্যা, এটা একটা হচ্ছে গিয়ে অমূলদ সংখ্যা, ঠিক আছে। এবং মূলত হলে কোনটারে বলতাম, মূলত এটারে বলতাম, যদি এরকম হইতো 0.777777, এটা একটা কি, এটা একটা হচ্ছে গিয়ে মূলদ সংখ্যা, এটা একটা কি, এটা একটা হচ্ছে গিয়ে মূলদ সংখ্যা, এটা একটা মূলদ সংখ্যা, কারণ হচ্ছে গিয়ে এটা এই সেম সংখ্যা হচ্ছে গিয়ে বারবার রিপিট হচ্ছে, এটা হচ্ছে গিয়ে অসীম আবৃত দশমিক, ঠিক আছে। এটা কি অসীম আবৃত দশমিক।
তো আশা করি তোমরা বুঝতে পারছো। এবং হচ্ছে গিয়ে যেহেতু ভাইয়া হচ্ছে গিয়ে অনলাইন প্ল্যাটফর্মে নতুন, তো অনেক হচ্ছে গিয়ে ভুল ত্রুটি হবে, তো ভুল ত্রুটি হচ্ছে গিয়ে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার জন্য সবাইকে হচ্ছে গিয়ে আহ্বান জানাচ্ছি। এবং তোমরা হচ্ছে গিয়ে লাইক কমেন্ট সাবস্ক্রাইব, কারণ আমার ভিডিওতে দেখতেছি হচ্ছে গিয়ে ভিউ আসছে না, তো যারাই ভিডিওটা দেখবা তাদের আশেপাশের জনকে বুঝাবা, কারণ আমরা হচ্ছে গিয়ে এরকম, আমরা হচ্ছে গিয়ে খুব এই যুগের মানুষ হচ্ছে খুব স্বার্থপর, ঠিক আছে? কারণ হচ্ছে চাই হচ্ছে গিয়ে আমার বন্ধুরা না আগাক, আমি একাই আগাই, ঠিক আছে? তো এরকম ভাববা না, সবাই হচ্ছে গিয়ে যদি মিলে যদি একসাথে আগাইতে পারি তাহলে জিনিসটা অনেক সুন্দর দেখায়, ঠিক আছে? এমন না যে তুমি খুব ভালো জায়গায় চান্স পেলে, তোমার একটা খারাপ বন্ধু ও কোথাও চান্স পাইলো না বা ভালো করে রেজাল্ট করলো না, তাহলে ডিপ্রেস হয়ে কিছু কিছু হইলো, এটা খারাপ দেখায়, ঠিক আছে? তো সবাইকে হচ্ছে গিয়ে বলবা, আর না ভালো লাগলেও হচ্ছে গিয়ে সমস্যা নাই, অন্যান্য অনেক ভালো ভালো প্ল্যাটফর্ম আছে, তোমরা হচ্ছে গিয়ে দেখতে পারো। এবং আমার যারা স্পেশালি আমার যারা বন্ধু আছে, আমি হচ্ছে ওদের উদ্দেশ্যে বলবো, প্লিজ তোরা হচ্ছে গিয়ে শেয়ার this, অন্তত শেয়ার this, মানে শেয়ার বাদ, শেয়ার বাদ দিয়ে শেয়ার দিবে না জানি, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করিস, কারণ হচ্ছে গিয়ে তোরা করিস না ভাই, কারণ অনেক আমার হচ্ছে গিয়ে স্কুলের ফ্রেন্ড হচ্ছে গিয়ে বেশিরভাগ ফ্রেন্ড হচ্ছে ফেসবুক লিস্টে আছে, তারপরে হচ্ছে গিয়ে আমার তেমন লাইক কমেন্ট কিছু ওঠে না, এই জন্য হচ্ছে গিয়ে মাঝখানে বাদও দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে? তো যাই হোক, আজকের ক্লাস এতটুকুই, আশা করি তোমাদের ক্লাসটা ভালো লেগেছে। তো বাই বাই, টাটা।